হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? ভালো আছো নিশ্চয়ই। আমরা কিন্তু কেউই ভালো নাই। দেখো বর্ষার জলে কি অবস্থা হয়েছে, আমরা ওই জন্য বললাম যে কেউই ভালো নয়। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আমরা খুবই কষ্টে আছি এখন। দেখো একদিনে জলে যে এরকম বন্যার হয়ে যাবে সেটা আমরা কখনোই ভাবিনি। কল্পনা তো এই কল্পনা তো দূরের কথা, আমরা কখনোই ভাবিনি যে এক সারা রাতের জলেতে এরকম বন্যা হয়ে যাবে। এখন আমি এই বন্যা পার হয়ে বন্ধন যাচ্ছি। দেখো প্রচণ্ড জল হয়ে গেছে, জল পার হয়ে আমাকে যেতে হবে বন্ধন। হাতে ব্যাগ আছে, ছাতা আছে, বৃষ্টি তো গুঁড়ি গুঁড়ি পড়ছেই, সেই জন্য ছাতাও নিয়েছি, ব্যাগ তো আছেই। বন্ধ হাতেই টাকা নিয়ে যাই বন্ধনের, কিন্তু বৃষ্টিতে ভিজে যায় বলে আজকে ব্যাগ নিয়েছি।
পড়ে গেলে ফাঁপা।
প্রাইভেট গেল যে আনতে গেল এখানটা। কোথায়? এ বাবা, এ বাকুলটা কি?
দুয়ারেতে বসে বসে বাসন ধুচ্ছি, মাছ কি ভিডিও মাছ ধরে নে, মাছ এই রসমনে গিয়েছিল এই সকালে, হাতটা দুটো কাটা ধরে।
হ্যাঁ দেখলে তো, দেখলে।
না তখন জাল দেয় না, সব ধরছিল, সব ধরছিল।
হ্যাঁ, জালের ওপরে মাছ উঠে গেছে তো, জালের ওপরে একটা প্রায় পুঁটি মাছ ওইখানে লড়ছে।
দেখো বন্ধুরা, আমাদের স্কুলের অবস্থা খালি একবারটি দেখো। এরকম কোনো দিনও হয় না, এত জল বৃষ্টি হয় এরকম স্কুল কখনো ডুবে যায় না। বাপিকে স্কুল দিতে এসেছিলাম যখন, দেখলাম যে স্কুল তো পুরো ডুবে গেছে। কী কী স্কুলে পড়া হবে আজকে বলো? সেই জন্য ছেলেকে নিয়ে ঘুরে চলে গেলাম। একবার ডুবে গেছে, আবার অনেক সবাই এসে ঘুরে যাচ্ছে। স্কুলটা যে হবেই না এরকম জলে ছেলেরা আসবে। রাস্তাগুলোই দেখো না তোমরা খালি।